আজ উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদের জন্য WBH এর টেস্ট পেপারের গুরুত্বপূর্ণ একটা এডুকেশন বা শিক্ষাবিজ্ঞানের প্রশ্নপত্র তোমাদের কাছে শেয়ার করছি। যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, আর 1 থেকে 1.5 মাস পরেই কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে মার্চ মাস থেকেই, তোমরা সকলেই কিন্তু অবগত। সেই জন্য তোমরা মোটে অবহেলা না করে ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর এগুলো এখন থেকে বেশি বেশি করে প্র্যাকটিস করো। এরকম ধরনের একাধিক সেট যদি তোমরা প্র্যাকটিস করো তাহলে দেখবে ফাইনাল পরীক্ষায় তোমাদের কোনো অসুবিধা হচ্ছে না। আমার চ্যানেলে কিন্তু একাধিক সেট তোমাদের অলরেডি শেয়ার করা আছে। বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, বিভিন্ন প্রশ্নপত্র উত্তর সমেত সমাধান করা আছে। যারা এখনও দেখোনি আমার চ্যানেলে প্লেলিস্টে গিয়ে দেখে নাও। আজকে তোমাদের শুরু করব WBH এর ইন্টার স্কুল টেস্ট পেপারের 4 নম্বর সেটটি এডুকেশনের। এর আগে 3টে সেট কিন্তু প্রশ্ন উত্তর সমেত আলোচনা করা আছে। যারা এখনও দেখোনি আমার চ্যানেলে প্লেলিস্টে গিয়ে দেখে নাও। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে তোমাদের শুরু করছি এডুকেশনের একটা গুরুত্বপূর্ণ সেট। এখানে কি বলছে, একের দাগ বিকল্প উত্তরগুলির মধ্যে থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এখানে তোমরা সবাই জানো 24টি এমসিকিউ থাকে, 24টি কিন্তু উত্তর করতে হবে। এখানে একের দাগ কী বলছে, প্রত্যাভিজ্ঞা কথাটির আক্ষরিক অর্থ হলো উত্তর ডি চিনে নেওয়া। দুয়ের দাগ ক্লাসিত বুদ্ধির প্রবক্তা কে, উত্তর হলো ক্যাটেল। তোমরা প্রশ্নপত্রগুলো ভালো করে একটু মিলিয়ে নাও, এমসিকিউগুলো অনেক জায়গায় ভুল থাকতে পারে। তিনের দাগ এস টাইপ অনুবর্তনটি নামকরণ করেন, উত্তর বি প্যাভলভ। চারের দাগ গ্যাগনের শিখনের প্রথম স্তরটি হলো, এখানে চারের দাগের উত্তর হবে এ বাচনিক। পাঁচের দাগ প্রোগ্রাম শিখন কার তত্ত্ব অনুযায়ী প্রতিষ্ঠিত, এখানে উত্তর হবে এ স্কিনার। ছয়ের দাগ রেসপন্ডেন্ট আচরণ শিখনের কোন কৌশলে যুক্ত, এখানে উত্তর হবে এ সক্রিয় অনুবর্তন। সাতের দাগ তোমরা দেখতে পাচ্ছ দুটো ট্যালি চিহ্ন দ্বারা কোনটিকে বোঝানো হয়েছে, এখানে সাতের দাগের উত্তর হবে বি পরিসংখ্যা 11। তারপরে আসবো আটের দাগ, কোনো ক্ষেত্রে স্কোরগুলির মান ও তাদের গড়ের পার্থক্যের বীজগণিতিক সমষ্টি হলো, উত্তর হবে সি 0। তারপরে নয়ের দাগ এখানে 7 7 5 8 9 9 5 4 3 7 স্কোরগুলির সংখ্যাগুরু মান হলো উত্তর সি 7। তারপরে দশের দাগ all people need a stable based high evolution of themselves উক্তিটি কার, উত্তর হলো এ ম্যাসলো। তারপরে আসবো 11 দাগ 3R হলো এখানে কি কি, এখানে উত্তর হবে এ পড়া লেখা সাধারণ গণিত। তারপরে 12 দাগ আছে ভারতবর্ষের সর্বশেষ শিক্ষা কমিশন কর্তৃক সুপারিশ কত সালে চালু হয়? উত্তর বি 2020 সালে। তারপরে 13 দাগ, নারী শিক্ষার উন্নয়নে পশ্চিমবঙ্গ সরকারের উল্লেখযোগ্য পদক্ষেপ হলো? উত্তর এখানে সি কন্যাশ্রী প্রকল্প। তারপরে 14 দাগ, মাধ্যমিক শিক্ষা কমিশনের অপর নাম কি? উত্তর হলো এ মুদালিয়ার শিক্ষা কমিশন। 15 দাগ, কিন্ডারগার্টেন বিদ্যালয়ের জনককে? এখানে উত্তর হবে এ ফ্রয়েবেল। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখো আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। এরকম ধরনের আরও নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই কমেন্ট করো আর ভিডিও শেষে একটা লাইক করে দিও। পরের প্রশ্ন আসবো 16 দাগ, ড্যাশ হলো প্রেষণা চক্রের প্রথম ধাপ। এখানে উত্তর হবে সি চাহিদা। 17 দাগ, ম্যাসলোর চাহিদার ক্রমপর্যায়ের প্রাথমিক স্তরটি হলো? উত্তর ডি শারীরবৃত্তীয় চাহিদা। তারপরে 18 দাগ, থর্নডাইকের প্রচেষ্টা ভুলের তত্ত্ব নিচের কোন তত্ত্বের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ? এখানে 18 দাগের উত্তর হবে বি, যেটা দেওয়া আছে দেখো স্কিনারের অপারেন্ট কন্ডিশনিং। তারপরে 19 দাগ, ব্রেল পদ্ধতি মূলত কাদের জন্য ব্যবহৃত হয়? উত্তর হলো বি দৃষ্টিহীনদের শিক্ষায় ব্রেল পদ্ধতি ব্যবহৃত হয়। পরের প্রশ্ন আসবো 20 দাগ, Teaching machine for auto learning কে আবিষ্কার করেন? উত্তর বি সিডনি প্রেসি। তারপরে 21-এর দাগ, ওভারহেড প্রজেক্টর হলো? এখানে 21-এর দাগের উত্তর হবে সি হার্ডওয়্যার ও সফটওয়্যারের সমন্বিত রূপ। তার 22-এর দাগ, প্রজেক্ট মেথডের প্রবক্তা হলেন? এখানে উত্তর হবে ডি কিলপ্যাট্রিক। তারপরে আসবো 23-এর দাগ, কোনো বিদ্যালয় যদি বৃক্ষের টানে বৃক্ষবন্ধু শীর্ষক কোনো পরিবেশ বিষয় অনুষ্ঠান সম্পাদিত হয় তবে সেটি হলো? উত্তর বি কর্মের শিক্ষা। তারপরে 24-এর দাগ এমসিকিউ এর শেষ প্রশ্ন, ইজিএস কার অধীনস্থ কর্মসূচি? এখানে উত্তর হবে এসএসএ। তারপরে আসবো তোমাদের 2 নম্বরের সেই গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, যে প্রশ্নপত্রগুলো তোমরা সলভ করতে গিয়ে অসুবিধায় পড়ছো সেই 2 নম্বরের প্রশ্নপত্র নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। দ্রুত খাতা কলম নিয়ে তোমরা প্রশ্নগুলোর উত্তর লিখে নাও আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। তোমরা এর আগে যে সেটগুলো করা আছে সেগুলোর উত্তর আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নাও। আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো। এখানে দুইয়ের দাগ কী বলছে, নিম্নলিখিত প্রশ্নগুলির অতি সংক্ষেপে উত্তর দিতে হবে। বিকল্প প্রশ্নগুলো কিন্তু এখানে লক্ষণীয়। এখানে তোমাদের 16টি প্রশ্ন থাকবে, এক কথায় উত্তর দেওয়ার তোমাদের 16টি কিন্তু উত্তর করতে হবে।
একের দাগের কি বলছে, শিক্ষার তিনটি ভাগের নাম লেখো। এখানে উত্তর হবে অভিজ্ঞতা অর্জন, সংরক্ষণ ও পুনর্স্থাপন। তারপরে দুয়ের দাগ, এনসিইআরটি এর পুরো নামটি কি? উত্তর হবে National Council of Educational Research and Training. এটা প্রতিষ্ঠিত হয় 1961 সালে। অথবা একটা কোশ্চেন আছে, স্মৃতি শক্তির বিকাশ সাধন শিক্ষার কোন স্তরের সঙ্গে সম্পর্কযুক্ত? এটা হলো জানার জন্য শিক্ষা স্তম্ভের সঙ্গে যুক্ত। তারপর তিনের দাগ, ALU কথাটির পুরো কথাটি লেখো। উত্তর হলো অ্যারিথমেটিক লজিক ইউনিট। তো অথবা একটা কোশ্চেন আছে, রম এবং র্যাম এর একটি পার্থক্য লেখো। উত্তর র্যাম অস্থায়ী স্মৃতি আর রম স্থায়ী স্মৃতি। তারপরে চারের দাগের যে প্রশ্নটা আছে, সামাজিক চুক্তি বা সোশ্যাল ইন্টেলিজেন্স এর ধারণা কে দেন? উত্তর হবে থর্নডাইক। তারপরে তোমরা দেখতে পাচ্ছ চারের দাগের যে প্রশ্নটা গেল। তারপরে অথবা একটা কোশ্চেন আছে, 4, 7, 3, 9, 12, 2 আর 15-এর মধ্যমা হলো কোনটি? এখানে উত্তর হবে 7। তোমরা এগুলো প্র্যাকটিস করবে। আর পাঁচের দাগ, শ্রীনিকেতনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? এখানে উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরে ছয়ের দাগের ইউনেস্কো এর পুরো নাম কি? এখানে ইউনেস্কো এর পুরো নাম হলো, এর আগেও কিন্তু তোমাদের দেওয়া আছে, আমি দেখতে চাই তোমরা এর উত্তর কজন সঠিক দিতে পারো, তোমরা উত্তরটি অবশ্যই কমেন্টে জানাও। অথবা একটা কোশ্চেন আছে, সর্বজনীন প্রাথমিক শিক্ষার দুটি গুরুত্বপূর্ণ শিক্ষাগত সমস্যা লেখো। উত্তর, শিক্ষার্থীরা প্রতিদিন নিয়ম করে বিদ্যালয়ে আসে না, আর দুই, দক্ষ পর্যাপ্ত শিক্ষকের অভাব। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। এরকম ধরনের একাধিক ভিডিও কিন্তু তোমরা আমার এই চ্যানেলে পেয়ে যাবে, সেই জন্য অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো। এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও অবশ্যই তোমরা এখান থেকে পেয়ে যাবে। এরপরে আসবো পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি বলছে এখানে, সাতের দাগ, এনসিটিই এর পুরো নাম কি? উত্তর হবে National Council of Teachers Education. তারপরে আটের দাগের কোশ্চেন আছে, জাতীয় বয়স্ক শিক্ষার লক্ষ্য কী? এ প্রশ্নের উত্তরটি তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আমি দেখতে চাই তোমরা কজন সঠিক উত্তর দিচ্ছ। তারপরে আসবো অথবা একটা কোশ্চেন আছে, বুদ্ধি কী? এখানে বুদ্ধি হলো জন্মগত মৌলিক ক্ষমতা যা পরিবর্তনশীল পরিবেশে সর্বজনীনভাবে পরিবেশের উপযোগী হিসাবে ব্যক্তিকে গড়ে তোলে। তারপরে নয়ের দাগের কোশ্চেন আছে, বৃত্তিমূলক শিক্ষা কাকে বলে? এখানে উত্তর হবে বৃত্তিমুখী শিক্ষা হলো এমন এক শিক্ষা যার দ্বারা শিক্ষার্থীদের হাতে কলমে বাস্তবে কাজের মাধ্যমে কোনো বিশেষ বৃত্তি সম্পর্কে জ্ঞান অর্জন ও দক্ষতা অর্জন করতে পারে। তারপরে আসবো পরের প্রশ্ন, দশের দাগ, রামমূর্তি কমিটি কত খ্রিস্টাব্দে গঠিত হয়? উত্তর 1990 সালে। 11 দাগ, স্কিনারে উল্লেখিত দুটি দুটি রেনফোর্সমেন্ট শিডিউলের নাম লেখো। এখানে উত্তর হবে 1 নিরবিচ্ছিন্ন শিডিউল এবং 2 হবে সময় অন্তর শিডিউল। তারপরে অথবা একটা কোশ্চেন আছে ECCE এর পুরো নাম কি? উত্তর হবে early childhood care and education. তারপরে 12 দাগের কোশ্চেন, নারীদের সুযোগ সুবিধার কথা সংবিধানে কত নম্বর ধারা বলা আছে? উত্তর 15 ও 16 নম্বর ধারায় বলা আছে। অথবা একটা কোশ্চেন আছে, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশনের নাম লেখো। উত্তর রাধাকৃষ্ণন কমিশন। 13 দাগ, SUPW এর পুরো কথা কি? এটি কোন কমিশনের সুপারিশ? SUPW এর পুরো কথা হলো সোশ্যালি ইউজফুল প্রোডাক্টিভ ওয়ার্ক। এটা যে কমিশনের সুপারিশ সেটা হলো কোঠারি কমিশন। তারপরে 14 দাগ, একটি সফটওয়্যার একটি হার্ডওয়্যারের নাম লেখো। সফটওয়্যার হলো MS Word, Excel, PowerPoint, Google Chrome. আর হার্ডওয়্যার হলো মনিটর, তারপরে keyboard, mouse, CPU, RAM, ROM. তারপরে অথবা একটা কোশ্চেন আছে, আগ্রহের একটি বৈশিষ্ট্য লেখো। এখানে উত্তর হবে আগ্রহ একটি অনুভূতি নির্ভর প্রক্রিয়া। তারপরে 15 দাগের কোশ্চেন আছে, তার আগে বলে রাখি যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই কৃতজ্ঞতা সহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। এখানে NCHRHC এর পুরো নাম কি? উত্তর হবে National Council for Rural Higher Education. তারপরে 16 দাগ শেষ প্রশ্ন, হিস্টোগ্রাম ও পরিসংখ্যা বহুভুজের অঙ্কন ক্ষেত্রে মূল পার্থক্য কী? এখানে উত্তর হবে পরিসংখ্যা বহুভুজের পরিসংখ্যা বসানো হয় শ্রেণী ব্যবধানের মধ্যবিন্দুর উপর, অন্যদিকে হিস্টোগ্রামে পরিসংখ্যা বসানো শ্রেণী ব্যবধানে প্রকৃত নিম্নসীমার উপর। অথবা একটা কোশ্চেন আছে, গান্ধীজির প্রবর্তিত শিক্ষা ব্যবস্থার নাম লেখো। উত্তর হবে বুনিয়াদি শিক্ষা বা নই তালিম শিক্ষা। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো। আর এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই তোমরা কমেন্ট করো আর ভিডিও শেষে একটা লাইক করে দিও। এরপরে তোমরা দেখতে পাচ্ছ 3-এর দাগ যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হবে, 4 নম্বরে দুটি থাকবে। এখানে অন্ধ শিশুদের শিক্ষা পদ্ধতি আর সর্বশিক্ষা অভিযান, প্রত্যেকটা প্রশ্নই কিন্তু তোমাদের কাছে মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট, তোমরা প্রত্যেকটা প্রশ্ন ভালো করে দেখে যাও। 4-এর দাগ যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হবে, মানুষ হয়ে ওঠার জন্য শিক্ষার শিক্ষা ক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার সংক্ষেপে লেখো। এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে আমার চ্যানেলের প্লেলিস্টে গেলে তোমরা যদি এডুকেশনের সাজেশান ফলো করো তাহলে দেখবে প্রত্যেকটা সেটে যে প্রশ্নগুলো আছে আমার সাজেশানে হুবহু প্রত্যেকটা সেটে প্রশ্নগুলো মিলে যাচ্ছে। সেই জন্য আমার চ্যানেলে প্লেলিস্টে গিয়ে সাজেশানগুলো দেখে এসো। শুধু এডুকেশন নয়, বিভিন্ন বিষয়ের সাজেশান দেওয়া আছে, তোমরা ওখান থেকে ওগুলো বেশি বেশি করে দেখো আর প্র্যাকটিস করো। 5-এর দাগ আছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর করতে হবে, পরিণমন দেওয়া আছে, থর্নডাইকের শিখনের মূল সূত্রগুলো প্রত্যেকটি প্রশ্ন করা আছে। তারপরে একটা তোমাদের এখানে মধ্যমা বা স্কোরের বন্টনের যে গড় মধ্যমা নির্ণয় করা, অঙ্কগুলো ভালো করে দেখবে। তারপরে 6 দাগ যে কোনো দুটি প্রশ্নের উত্তর করতে হবে। সমসুযোগ বলতে কী বোঝো, মাধ্যমিক শিক্ষা কমিশনের ক্ষেত্রে পরীক্ষা মূল্যায়ন ব্যবস্থা বা 1986 খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষানীতিতে অপারেশন ব্ল্যাকবোর্ড আর নবোদয় বিদ্যালয়, এই প্রশ্নপত্রটি কিন্তু তোমাদের কাছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এই অপারেশন ব্ল্যাকবোর্ড আর নবোদয় বিদ্যালয় এটা কিন্তু তোমাদের কাছে 100% পড়ার সম্ভাবনা, তাই তোমরা ভালো করে এটা দেখে যেও। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।